রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার সবাইকে আসসালামু আলাইকুম। AliMiner01 YouTube চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার, SuperNetwork এর আগে আপনাদের সামনে একটা এপিকে থ্রো করেছিলাম, যেটা কিনা আপনাকে স্টেক দিয়ে কি করতে হবে, স্টেক বাই স্টেকিংয়ের মাধ্যমে আপনার সেটাকে আপনার পয়েন্ট বাড়াতে হবে। আর রেফার করলে আপনি 10 সেন্ট করে প্রতি রেফারে 10 সেন্ট করে আপনি ইউএসডিটি পাবেন, 10 সেন্টের ইউএসডিটি প্রতি রেফারে, এবং আপনি 10টা করে সুপার নেটওয়ার্কের টোকেন পাবেন। সো সম্মানিত ভিউয়ার্স, তাদের যে লাস্ট আপডেট 9 ঘন্টা আগে, আপনারা প্লে স্টোরে গিয়ে আপনাদের অ্যাপটাকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পরপরই আপনারা দেখতে পাবেন নিউ আপডেট আসছে। সেটা হচ্ছে আপনার যদি ইউএসডিটি $10 সমপরিমাণ হয় তাহলে আপনি ইউএসডিটিটা তুলে নিতে পারবেন। জি সম্মানিত ভিউয়ার্স, এটা ওপেন হয়ে গেছে। সো আপনারা এখন কি করতে পারেন, ইউএসডিটিগুলি এখন আপনারা তুলেও নিতে পারেন SuperNetwork থেকে। সো প্লে স্টোরে আমি লিঙ্ক দিয়ে দিব, রেফারেল লিঙ্ক ধরে জয়েন হয়ে নিয়েন। দ্বিতীয়ত এটা হচ্ছে আমার আপাতত আমি স্টিক দিয়ে রেখেছি 1050, প্রতি 24 ঘন্টা অন্তর অন্তর এসে আপনি এখন 2.8 করে কী পাবেন, আপনি কি করতে পারবেন, এখান থেকে ক্লেম করে নিতে পারবেন প্রতিদিন আপনার স্টেক দিবেন কীভাবে। আমার এখানে যখন এই দুজন জয়েন হয়েছেন দেখে আমি আমার এখানে 20টা এক্সট্রা এসেছে সুপার কয়েন। সো আমি এখন কী করবো, স্টেক সুপারে যদি প্রেস করি, আমি স্টেক সুপার প্রেস করে এখানে শুধু দিয়ে দিই ম্যাক্স দেন, ম্যাক্সে প্রেস করেন, যে কটা আপনার আছে, যে ম্যাক্সে প্রেস করে এই জায়গাটা প্রেস করেন, এই জায়গাটা প্রেস করার পর স্টেক দিয়ে দেন, সাথে সাথে এটা আপনার চলে যাবে কিসে, স্টেকে চলে যাবে। সম্মানিত ভিউয়ার্স, জাস্ট ওয়েট, এটা স্টেকিংয়ে যাচ্ছে, একটু পরে এটাকে আপনি দেখিয়ে দিয়ে যে successfully you have stake your super coin. So দেখেছেন সম্মানিত ভিউয়ার্স, হয়ে গেল 1070টা এখন আমার কয়েন হয়ে গেল। আর এই যে দেখেন 1070টা স্টেক করার পর পর আমি এখন কত 2.85 করে টোকেনটা পাবো। সো আমি এই মুহূর্তে উইথড্র করতে পারতেছি না, আপনারা নিজেরাও দেখতে পারতেছেন $9.70 আমি কি হয়ে আছি, স্টাক হয়ে আছি, আটকে আছি। সবগুলো অবশ্যই বেসিক্যালি আপনারা আমার লিঙ্ক ধরে যারা জয়েন হয়েছেন, রেফার কোডটা ব্যবহার করেছেন, তাদের কারণেই সম্ভব হয়েছে। সো এখানে আমি একবার ট্রাই করেছিলাম বাইন্যান্সের BNB BEP20 address দিয়ে উইথড্র করার জন্য, তো তারা বারবার বলতেছে যে $10 ব্যতীত আপনি এখান থেকে উইথড্রটা করতে পারবেন না। সো উইথড্রটা অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে চলে যাবে। সো সম্মানিত ভিউয়ার্স, আমি যে বলবো আমাকে দেওয়ার জন্য এখনই জয়েন করেন তা না, SuperNetwork একটা ভালো প্রজেক্ট, আপনারা জয়েন হতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, আমি যদি উইথড্রতে প্রেস করি, দেখেন ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিবে, লিঙ্কটা ধরে জয়েন করে নিন। এখানে আপনার অ্যাড্রেসটা বসাবেন, এখানে আপনার ম্যাক্সে প্রেস করবেন, বাই ক্লিকিং দিয়ে সেন্ডে প্রেস করবেন, সরাসরি আপনার ইউএসডিটিটা চলে যাবে কোথায়? আপনার সুপার নেটওয়ার্কের, আপনার সুপার নেটওয়ার্কের বল, আপনি যেই এক্সচেঞ্জেরই ইউএসডিটি BEP20 address দিবেন সেই এক্সচেঞ্জে। সো এই ছিল সুপার নেটওয়ার্কের একটা লাস্ট আপডেট। প্লে স্টোর থেকে আপডেটটা করে নিয়ে আপনারা মাইনিংটা শুরু করে দিন। যারা শুরু করেননি তারা এখনই কী করুন, ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে লিঙ্কটাকে হিট করলে আপনারা ডাউনলোড করে অবশ্যই মাস্ট রেফার কোডটা ব্যবহার করবেন। রেফার কোড ব্যবহার করার সাথে সাথে আপনি 50টা করে সুপার টোকেন পেয়ে যাবেন। সো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল সুপার নেটওয়ার্কের লাস্ট আপডেট। নেক্সট আরেকটা আপডেট আসছে, নতুন আরেকটা প্রজেক্ট আসছে, চলেন আমরা সেই প্রজেক্টের কাছে আপনাদেরকে এখন নিয়ে যাই। প্রজেক্টটার নাম হচ্ছে কয়েন লাইফ সাপোর্ট। আমি সরাসরি ডিরেক্টলি তাদের অফিসিয়াল এক্স টুইটার পেজ থেকে আপনাদের সামনে উপস্থাপিত হয়েছি। এক্স ডলারে XR হচ্ছে গিয়ে তাদের কি রাউন্ড 1, এয়ারড্রপ রাউন্ড 1। এখানে আপনি ডলার XR পাবেন। যদি আপনি আর্লি অ্যাক্সেস হতে চান তাহলে এখনই তাদের জয়েন করে মাইনিংটা শুরু করে দিন। সো এটা হচ্ছে আগামী গত মাত্র একদিন হয়েছে, একদিন আগের আর্লি অ্যাক্সেস অ্যাপ লঞ্চ হয়েছে মে 5-এ অ্যাপটা লঞ্চ হবে। এখন অ্যাপ লঞ্চ না, এখন আপনি কি করতেছেন, ওয়েব ব্রাউজারের মাধ্যমে আপনি এখন মাইনিংটা করতে পারবেন। টোটাল সাপ্লাই মাত্র 80 মিলিয়ন সম্মানিত ভিউয়ার্স, জাস্ট অ্যামেজিং। মনে করতে যে কতটা সময় লাগলো, আহা, মানে বুঝতে পারছেন তো, অত্যাধিক এক্সাইটেড যে অ্যামেজিং শব্দটা বাইর করবো সেটা মনে করতে অনেকক্ষণ সময় লেগে গেল। What ever, মূল জিনিসটা হচ্ছে মে 5 তারিখে আপনি এটা কি পাচ্ছেন, এপিকে অ্যাপটা এপিকেটা এসে পারতেছে, অ্যাপ ভার্সনটা এসে পারতেছে। এই মুহূর্তে ওয়েব ভার্সনে আপনি কি করুন, আপনি মাইনিং করুন। আর 80 মিলিয়ন, মাত্র 80 মিলিয়ন টোকনোমিক্স মাইনিং সেশন 24 ঘন্টা অন্তর অন্তর মাইনিং করতে পারবে। Sign up here dot dot dot, video description বক্সে এটার লিঙ্কটা দিয়ে দিব, সরাসরি কী হয়ে নিয়েন, এখনই মাইনিংটা স্টার্ট করে দিয়েন। সময় ভিউয়ার্স, আর নয় দেরি কেন, আরও দেরি করবেন, আপনার ইচ্ছা, সমস্যা নেই। সম্মানিত ভিউয়ার্স, পরে বুঝবেন। আর আমি তো আপনাদেরকে আগেই থ্রো করে বলেছি যে আমি কিন্তু আপনাদেরকে এখন থেকে যে সব এক্সক্লুসিভ যেসব প্রজেক্টগুলো থেকে আপনারা পাবেন সেই সব এক্সক্লুসিভ প্রজেক্টগুলো আপনাদের সামনে থ্রো করব। সো বুঝতে পারতেছেন তো যে এই যে আপনার যতগুলা প্রজেক্ট এখন শেয়ার হচ্ছে সবগুলো প্রজেক্টই হচ্ছে গিয়ে আপনার এক্সক্লুসিভ এবং আপনারা সেগুলো থেকে 100% পাবেন। সো জয়েন করতে গেলে কি করতে হবে, জয়েনিংয়ের সময় আপনাদেরকে সম্মানিত ভিউয়ার্স, আপনারা যখন ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে হিট করবেন ডিআইটির, তখন এখানে এরকম আসবে। আপনারা পাসওয়ার্ডটা বসাবেন, পাসওয়ার্ড বলে that email পাসওয়ার্ডটা বসাবেন, এন্টার পাসওয়ার্ডটা দিবেন, রেফার কোডটা অটো বসে যাবে। জাস্ট কিসে দিবেন, কমপ্লিটে প্রেস করবেন। কমপ্লিটে প্রেস করার পর পর প্রেস করার পরপরই বলবে যে আপনার নিক নেমটা দিবেন। আপনি আপনার নিক নেমটা দিবেন। নিক নেমটা দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে একটা ক্যাপচা ফিল আপ করার জন্য। যদি ক্যাপচাটা বুঝতে না পারেন, সহজ সুবিধার্থে এখানে একটা ছবি দেওয়া আছে, তারই একটা আপনার রেপ্লিকা ছবি, ডেমো ছবি আপনি এখানে পাবেন যে এইটারও খুঁজে বাইর কর। বুঝতে পারছেন? যারা বুঝতে পারবেন না ক্যাপচাটা, তখন তারা ওদিকে খেয়াল করবেন। এই ক্যাপচাটা ফিল আপ করার পরপরই আপনার সামনে এরকম উপস্থিত হয়ে যাবে। ব্যাস, just start your mine, nothing else. সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আপনার কাজ। এছাড়া তেমন কোনো কাজ নাই আপনার এই যে DIT এই নেটওয়ার্কে। সো যারা এখনও এই DIT নেটওয়ার্কে কাজ করতেছেন না, তারা আর কাজ করতেছেন না মানে কি, আসলেই তো গতকালকে, আর কি এখনই আপনাকে শুরু করতে হবে। এটা আসলে কি বললাম আমি, আবল তাবল মাঝে সাঝে বলে ফেলি, it's okay, take it easy bro. এখানে আপনাদের এখানে ক্রস দিবেন, দেখবেন কি এখানে ক্রস দিচ্ছেন, কিন্তু এই ব্যাটা তো ক্রস নিচ্ছে না, এই ব্যাটা তো যাচ্ছে না। সো এটার উপায়টা কি? এটার উপায়টা সমাধানটা বলে দিলাম। যখনই ক্রসে প্রেস করবেন, উপরে দেখছেন টার্ন অফ নোটিফিকেশন, এটার মধ্যে একটা প্রেস করে দিলেই আপনার কি হয়ে যাবে, এটা অটোমেটিক্যালি আপনার সামনে নেমে এসে পড়বে। জাস্ট এখানে মাইনিং বাটনটা স্টার্ট করবেন, আপনার মাইনিংটা শুরু হয়ে যাবে। আপনার কোনো কাজ নেই সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে মূল কাজ। Early access DIT project, early অ্যাক্সেসে এখনই জয়েন হন। মাত্র 80 মিলিয়ন টোকনোমিক্স। যদি 80 মিলিয়ন টোকনোমিক্স হয় তাহলে বুঝেন হিসাব করে, সারা বিশ্ব যদি মাইনিং করে, তাহলে সারা বিশ্ব যদি 1 লাখ লোক যদি মাইনিং করে, তাহলে বাকিটা আপনার হাতে ধরা দিলাম, আপনি নিজেই বুঝেন যে কি করবেন না করবেন। সো এই হচ্ছে অপশন। এখানে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্রেন্ডসকে দেখতে পাবেন, আপনার কতজন ফ্রেন্ডস হলো এই DIT প্রজেক্টে। You can watch total ফ্রেন্ডসগুলো আপনার এখানে দেখতে পাবেন। নোটিফিকেশনের পরের অপশনটা হচ্ছে নোটিফাই নোটিফিকেশন। এখানে DIT অ্যাবাউট DIT যদি কোনো নোটিফিকেশন থাকে, সরি, সকল নোটিফিকেশন আপনি এখানে দেখতে পাবেন। ইকোলজিক্যালে গেলে তাদের যে ইকোলজিক্যাল সিস্টেমটা এভরিথিংস আপনি এখানে দেখতে পাবেন। Today tomorrow maybe so far I think এটা কি হয়ে যেতে পারে, ওয়ালেট হয়ে যেতে পারে। সো আমরা আবার হোমে চলে গেলাম, ক্রস বাটনে প্রেস করে টার্ন অফ নোটিফিকেশন প্রেস করে আমরা এটাকে আবার ওপেন করলাম। সো এই হচ্ছে সম্মানিত ভিউয়ার্স DIT নেটওয়ার্কের last and latest বলে দ্যাট বলতে বলতে বুঝেন না অভ্যস্ত হয়ে গেছে। লেটেস্ট আপডেট ইনভাইট ফ্রেন্ডস, এই হচ্ছে সেই ইনভাইট ফ্রেন্ডসের লিঙ্ক। জাস্ট এখানে লিঙ্কটাতে প্রেস করলে আপনি আপনার ইনভাইটেশন লিঙ্কটা পেয়ে যাবেন। কপি করে থ্রো করে দেন, কোথায় কার কাছে থ্রো করে দেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, আপনার গ্রুপ, আপনার এভরি সোশ্যাল পেজে। সম্মানিত ভিউয়ার্স, নেক্সট হচ্ছে এই যে 24 আওয়ার্স মাইনিং। সবচেয়ে সুবিধাজনক, সবচেয়ে ভালো লাগে কি জানেন সম্মানিত ভিউয়ার্স, যখন কোনো মাইনিং বলে আমি 24 আওয়ার্স, তখন খুব ভালো লাগে, নাহলে সম্মানিত ভিউয়ার্স পারা যায় না, এক বিন্দু পারা যায় না। ওকে, নেক্সট লেটেস্ট আপডেট, যেই প্রজেক্টের আপডেট আপনারা পাচ্ছেন না কতদিন ধরে, অনেক দিন ধরে, সেই প্রজেক্টের আপডেটটা এখন দিব। So let's move.
সরাসরি ফাই নেটওয়ার্কের অফিসিয়াল এক্স টুইটার পেজ থেকে আপনাদের সামনে চলে আসলাম। সরাসরি ফাই নেটওয়ার্ক, ফাই নেটওয়ার্কের লাস্ট অ্যান্ড লেটেস্ট আপডেট শুনলে আজকে হয়তো আপনারা কী করতে পারেন, একটু আনন্দিত হতে পারেন, একটুখানি রেহাই পাইতে পারেন, একটুখানি আল্লাহ বাঁচাইল্লাহ এই জিনিসটা আপনাদের সামনে উপস্থিত হইতে পারে মনের ভিতরে। ফাই নেটওয়ার্ক কী বললো? Discover the future with Phi Network quarter 2 2024। Quarter 2 মানে কোয়ার্টার 1 তো আপনারা খুব ভালোভাবেই জানেন, January, February, March, April, May, June। তাহলে অটোমেটিক্যালি কী আসে? কোয়ার্টার 2-তে পড়ে। সো এপ্রিল, মে, জুন এই 3 মাসের মধ্যে তারা কি করবে? Launching a new version packed with ground breaking features. একটা নতুন ভার্সন প্যাকড আসতেছে বিভিন্ন রকম ফিচার নিয়ে, বিভিন্ন রকম অপশন নিয়ে। ওয়েব 3 ওয়ালেট ম্যানেজমেন্ট, কে জানি শুকনো মরিচ পোড়াচ্ছে, আরে সরি, মানে ভিডিওর মধ্যে বইলা ফেলাইলাম তো, খুব কাশির উদ্রেক করতেছে। তারপরে বলতেছে ওয়েব 3 ওয়ালেট ম্যানেজমেন্ট। আমি কিন্তু ন্যাচারালি ভিডিও বানাই তো, so please don't mind, extremely sorry. সরিও না, আলী ভাইকে খাইতে হলে এভাবেই খাইতে হবে, আপনার কিছু করার নেই ভাই। এক্সচেঞ্জ অ্যান্ড সোয়াপ ফাংশনালিটিস আসতেছে, মেজর এয়ারড্রপ ইভেন্ট আসতেছে। তার মানে কি ফাই নেটওয়ার্কে কোয়ার্টার 2 এপ্রিল, মে, জুন এই 3 মাসের মধ্যে আপনি কি পাচ্ছেন? নতুন ফিচার হিসাবে আসতেছে Web 3 wallet management, great great option. Just use your user name or nickname to deposit or send your asset to others. এটা হচ্ছে ওয়েব 3 ওয়ালেটের একটা কি ভূমিকা, মানে আপনার ইউজার নেম ইউজ করে আপনি আপনার অ্যাসেটগুলো যার কেমন চায় তার কাছে পাঠিয়ে দিতে পারবেন। এক্সচেঞ্জ আসতেছে, এক্সচেঞ্জ মানে বুঝছেন তো, I exchange করবো, চলেন আমরা এক্সচেঞ্জ করতে যাই, বুঝলেন না? ইউএসডিটি অ্যান্ড সোয়াপ দুইটাই, মানে এক্সচেঞ্জও আসতেছে, সোয়াপও আসতেছে, সেই ফাংশনালিটিস আপনার অ্যাপের ভিতরে চলে আসতেছে, আর মেজর এয়ারড্রপ ইভেন্টও আসতেছে তাদের অ্যাপের ভিতর। Great, wow. Quarter 3 তার মানে হচ্ছে কি এপ্রিল, মে, জুন গেলে 2, তার জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 3 মাসের মধ্যে তাদের টার্গেট হচ্ছে initiating our first KYC process for users. মানে কি? মানে হচ্ছে গিয়ে জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের মধ্যে তাদের কেওয়াইসি আসতেছে। এরপরে তো বুঝতেই পারতেছেন কেওয়াইসি হয়ে গেলে তো উইথড্র অপশন শুরু, কারণ এক্সচেঞ্জ আর সোয়াপ যেহেতু এসে পড়তেছে, তাহলে কেওয়াইসি করলে হয়ে গেলে উ লা লা। So Phi network last and latest update দিয়ে আপাতত এই ভিডিওটা শেষ করলাম। আজকে আপডেট থাকেন, সারাদিন ভিডিও যাবে, সব আপডেট, বি রেডি। একটু আলসেমি করে ফেলেছিলাম সম্মানিত ভিউয়ার্স, এখন আবার কি করতেছি, আলসেমি থেকে বের হয়ে আপনাদের সামনে সরাসরি অনেক অনেক আপডেট নিয়ে আবার উপস্থাপিত করতেছি। সো আপনার এখন কাজ হচ্ছে কি, তাড়াতাড়ি বি আপডেট হওয়ার জন্য এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল আইকন অল বাটনটাকে প্রেস করে কি থাকুন, অ্যাক্টিভ থাকুন পরবর্তী আপডেটেড ইনফরমেশন পাওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শুকনো মরিচটা এখনও বাঁচতে আছে।